হাই বন্ধুরা, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে সানডে, আজকে অফিস ছুটি, আমি বাড়িতে আছি। আর এদিকে মাম্মামও বসে আছে। মাম্মাম হাই করে দাও। আর এদিকে মাম্মাম টিভি দেখছে এখন। আর অর্পিতা ওদিকে সকালবেলা উঠেছে, উঠে অর্পি কি করছো?
পরোটা, পরোটা আর সাদা আলু চচ্চড়ি।
পরোটা করছো? বাবা, অর্পি পরোটা বানাচ্ছে,
হয়ে গেছে কমপ্লিট।
পরোটা বানানো কমপ্লিট। চলো, আর মাম্মাম খেয়ে নিয়েছে তো?
হুম, আমার
মাম্মামের খাওয়া হয়ে গেছে। আর এদিকে আমি তখন মুখটা ধুচ্ছিলাম, মাম্মামকে খাওয়া দাওয়া কমপ্লিট করে মাম্মাম এখন টিভি দেখতে বসেছে। টিভি দেখছো মাম্মাম? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি টিভি দেখো। হ্যাঁ বললাম খেতে। আর অর্পিতা পরোটা আর এই সাদা আলু চচ্চড়ি দিয়েছে। চলো খাই। পরোটাটা খুব সুন্দর বানায় অর্পি,
বেকার কথা, আমি একদমই ভালো বানাই না।
ভালোই বানিয়েছ। সাদা আলু চচ্চড়ি হেভি লাগে আমার। চলো খেয়ে নিই, তারপর কথা হচ্ছে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমার মাম্মাম এখন টিভি দেখছে না। মাম্মাম যাবো বাজারে, তার আগে একটা আমাদের অনেক বড় কাজ আছে। ঘরে একটু একটু ঝুল হয়েছে, ঝুলগুলো ঝেড়ে নিই। কি মাম্মাম ঝুল ঝাড়বে তো? ঝুলটা ঝেড়ে নিই, তারপর তোমার সাথে দেখা হচ্ছে।
আমি
তুমি ঝুল ঝাড়বে আমার সাথে? ঠিক আছে, আমরা ঝুলটা ঝেড়ে নিই। আর অর্পিতা এসে গেছে। অর্পি, আমরা ঝুলটা ঝেড়ে নিচ্ছি, ঠিক আছে? হ্যাঁ
আমি তো করবো, তুই খালি নাম কামাবি।
হ্যাঁ না, আমি ওপরেগুলো করবো, তুই নিচেগুলো করে নিস। হ্যাঁ তুই ওপরেগুলো করতে পারবি না? কি বাবা,
আমি
তুমি ওপরেগুলো করবে?
এত এত মাসের মধ্যে একদিন ওর হচ্ছে একটু ঘর ঝাড়ার ইচ্ছে হচ্ছে, নইলে আমি সব দিন সবটা করি।
হ্যাঁ, আমি নিচে কোনো না।
কি বলছো মামা, তুমি কিছু বলছো?
না।
কিছু বলছো না? চলো ready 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 ready.
জি জি দিদি
টাকা
জি।
ও ঝুল ঝাড়বে, ও ঝাড়ু চাইছে। কে ঝাড়বে আদৌ, তুই না তোর মেয়ে?
আমি আমি যাব।
হুম আসো, আমার কোলে চলে আসবে।
না না, ওকে আমি নিয়ে যাচ্ছি।
ও একটু ধরে রাখো, তুমি ধরেছো? আমার পাপা ধরে রাখো, পাপা ধরো, পাপা ধরে পড়ে যাবে, পাপাকে ধরে রাখো।
Good job.
আমি আর মাম্মাম এখন বাজারে বেরাচ্ছি একটু মাংস আনতে। আমার মাংস আনতে যাচ্ছ তো আমার পাপার সাথে?
আর যা গরম আজকে, রোদ্দুরটা ভালো পড়েছে, গরম রোদ্দুর একদম। মাংস নিয়ে তো বাড়িতে এলাম, তারপর এখন আমি আর মাম্মাম দই আনতে যাচ্ছি। তুমি মুখটা এরম করছে কেন? এরম করছে কেন মুখটা? গরম লাগছে? এখন আমি আর মাম্মাম দই আনতে যাচ্ছি। আর মাম্মামকে গরমের মধ্যে নিয়ে যাচ্ছি, কারণ অর্পিতা ঘরটা এখন তো পরিষ্কার করছে, তাই মাম্মামকে নিয়ে আমরা যাচ্ছি মিষ্টি আনতে। কি আমাকে এখন চান হয়ে গেছে, আর চান করে এখন ওকে ভাত আর মাংস খাওয়াচ্ছি। কেন খাও? কেন আজকে মাম্মামে অনেক লেট হয়ে গেছে, বলো মাম্মাম? হ্যাঁ, লেট হয়ে গেছে। আমরা তো ঘরে কাজ করছিলাম, করতে করতে অনেক লেট হয়ে গেছে, প্রায় 2টো বেজে গেছে, মাম্মাকে খাওয়ানো হয়নি। আমি চান করে উঠে মাম্মামকে খাইয়ে দিচ্ছি। মাম্মাম ভালো হয়েছে মাংস? ঠিক আছে খাও। আচ্ছা করে উঠলো, এখন ঠাকুরকে পুজো দিচ্ছে। আর এই ফুলটা ও নতুন একটা গাছ কিনেছে, জুঁই গাছ, ওই জুঁই গাছের ফুল ফুটেছে, সেই ফুল দিয়ে এই ঠাকুরকে পুজো দিয়েছে। এখনও অনেক কটা কড়ি আছে, আর একটা ফুল আছে, অনেক কটা কড়ি আছে। এদিকে অর্পিতা এখন মাংস বাড়ছে, আর দাদা বৌদি আসছে, তাই মাংসগুলো বেড়ে রাখছে অর্পিতা। আর মাম্মাম এখন ঘুমাচ্ছে, মাম্মামকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুমাক। চলে এসছে, অর্পিতা গেল দাদাদের গেটটা এই খেতে বসে বললাম। ছিল ডাল, আর এদিকে ভাজা আছে, আর চিকেন। আর দাদা বৌদিরা এসছে। আর অর্পিতা বস খেতে, অর্পিতাও খেতে বসছে।
তোকে
চলো খেয়ে নিই, তারপর কথা হচ্ছে। খেয়ে দিয়ে উঠলাম, আর তখন তো মিষ্টি আনতে গেছিলাম, মিষ্টি বলতে মিষ্টি দোকানে গেছিলাম। আর দইটা এখন খাচ্ছি, দইটা খাই, দইটা খুব সুন্দর আছে। টক দই খাই আমরা, মিষ্টি দই বেশি নিই না, কেন এটা টক মিষ্টি দই আছে, ভালো লাগে বেশ। আর এখন দই ফই খেয়ে একটুখানি রেস্ট নেবো, কেন অনেক আগে কাজ করেছি আর লেট হয়ে গেছে, একটুখানি রেস্ট নিই, বিকালে দেখা হচ্ছে। বলো,
বাবা বাবা টাকা দাও না।
টাকা নেবে?
হ্যাঁ। তুমি দিলো না।
Thank you.
এই যে মাম্মাম এই ড্রেসটা পরেছে। আমরা এখন যাচ্ছি বিগ বাস্কেটে মাম্মামের জন্য দুধ আনতে, ঠিক আছে মাম্মাম? তুমি যাবে পাপার সাথে? চলো চলো করে আসো। ওটো ওটো লাগছে, গলা লাগছে। হ্যাঁ, কোনটা নেবে? কোথায় ভূত আছে? মামা তোমার ড্রেসটা সুন্দর লাগছে, তুমি আয়না দেখেছো? আয়না দেখো, আয়না দেখো, খুব সুন্দর লাগছে জিনিসটা। ঠিক আছে চলো। চলে এসছি এখন বিশাল মলে। অর্পি কিছু বল।
আমি হচ্ছে খুব টায়ার্ড।
টায়ার্ড হয়ে গেছে। আগে মাম্মাম আছে আর এদিকে আমি। চলো
বাই ওয়ান গেট টুর অফারে একটা কিনলে পেয়ে যাচ্ছেন দুটো সম্পূর্ণ বিনামূল্যে।
মাম্মাম ঘুরছে রাস্তায়। পাপা এদিকে, এই কোথায় চলে গেছে দেখো, একা একা।
তাই আসুন, দেরি না করে আজকের জন্য অফারটা পাচ্ছেন, শুধুমাত্র আজকের জন্য, কালকে থেকে অফার পাবেন না।
খালি যখনই মলে আসবে আর খালি এরকম ঘুরবে একা একা।
নিয়ে যান পেট বোতল বাই ওয়ান গেট টুর অফারে।
কোথায় ঘুরছো তুমি?
এর পাশাপাশি ব্যাকপ্যাক নিয়ে যান, নিয়ে যান ব্যাকপ্যাক 70% অফে।
খালি এদিক ওদিক ঘুরবে।
এর সাথে ব্যাগ 1 বছরের ওয়ারেন্টি সহ ব্যাকপ্যাক নিয়ে যান 70% অফে।
অর্পিতা এখন মাম্মামের জন্য দেখছে ড্রেস, কিছু পছন্দ হচ্ছে নাকি।
যারা নিতে চান চলে আসুন গ্রাউন্ড ফ্লোরে, নিয়ে যান ব্যাকপ্যাক 70% অফে।
কিছু পছন্দ হলো মাম্মাম? তোমার পছন্দ হয়েছে কিছু? পছন্দ হয়েছে? হচ্ছে না? আসো এদিকে, আসো এদিকে। বিশাল থেকে বেরিয়ে এখন এসেছি বিগ বাস্কেটে একটু মাম্মামের জন্য দুধ নিতে। আর এদিকে মাম্মাম তো একা একা ঘুরছে।
একদম ভাল লাগছিল না।
বিশালে অর্পিতার একটু ভালো লাগছিল না, এত ভিড়, আর সেরকম কালেকশানও অত ভালো লাগছিল না। পরে একদিন নেক্সট দিন আসবো আমরা। আর এখন এসেছি আমরা বিগ বাস্কেটে, এই দুধ নিতে এসেছি, সেই ওই মাথায় আছে, এখন টেনে বার করতে হবে। বাবা
লম্বা হওয়ার বেনিফিট। Thank you. আমার ক্ষমতায় হতো না।
পপা ওদিকে কি ধরে। আর মাম্মামের জন্য এখন দুধটা নিয়ে নিই। এই জাস্ট একটু আগে বাড়িতে এলাম বিশাল থেকে আর ওই বিগ বাস্কেট থেকে এসে মাম্মামকে অর্পিতা খেতে দিয়েছে। মাম্মাম খাচ্ছ? ঠিক আছে খেয়ে নাও। আর অর্পিতা আমার জন্য একটু রোল বানাচ্ছে। রোল বানাচ্ছ অর্পি?
হুম।
রোল বানাচ্ছে।
পিতাই পরোটা ভেজে দিল, ডিম দিয়ে পরোটা রোলের মতন করে দিয়েছিল। আমি বললাম রোলটা করতে না, আমি এই চিকেনটা দিয়ে খেয়ে নেবো। আর এদিকে ডাল আছে, আর অর্পিতা এখন এদিকে ভাত নিয়েছে, ডাল দিয়ে ডিম দিয়ে খাবে। আমি একটু খাই আলু দিয়ে। পরোটা খুব সুন্দর লাগছে, পরোটা দিয়ে মাংস হেভি লাগে। আর মাম্মাম এখন ওদিকে খেলছে, এখন অল্প একটুখানি খেয়েছে। চলো খেয়ে নিই, তারপর কথা হচ্ছে। খাওয়া দাওয়া করে উঠলাম, আর মাম্মাম তো ঘরে আছে এখানে। দেখি মাম্মাম কোথায়? মাম্মাম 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 কই গেল? দেখতে পাচ্ছি না, মাম্মামকে দেখতে পাচ্ছি না, কোথায়? হ্যাঁ কোথায় মাম্মাম? তুমি কোথায়? দেখতে পাচ্ছি না, তুমি কোথায় গো? কোথায় দেখতে পাচ্ছি? এই তুমি এখানে লুকিয়েছিলে? লুকিয়ে কি করছো তুমি? লুকিয়ে কি করছো? লুকিয়ে গেছো তুমি? হ্যাঁ, তোমাকে দেখতেই পাচ্ছিলাম না তো। তোমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে? হ্যাঁ, ঘুমিয়ে পড়ো। মামা একটা ছড়া শোনা একবার, একটা ছড়া শোনাও, শোনাও শোনাও। তাদের তারপর তারপর কি বলো ভালো করে। আর ওরম বলে না, খালি দুষ্টুমি দুষ্টুমি না, খালি দুষ্টুমি করো। হ্যাঁ, তোমার ভয় লাগে না? তুমি ভয় পাও না? হ্যাঁ, বুড়ির ভয়, ভূতের ভয়। তুমি ভূতকে দেখেছো? ভূতকে দেখোনি? ভূতের সাথে কথা বলো? কি কথা বলো? মা কথা বলে?
আমি বলতে বলি না।
কেন তুমি বলো না কেন?
আমাকে নামে নিয়ে যায়।
তোকে ধরে নিয়ে যায়? কে ধরে নিয়ে যায়?
ভূতটা, কালো ভূতটা।
কালো ভূতটা? কালো ভূতটা দেখেছো?
না।
তাহলে তোমার কে ধরে, তুমি কি করে দেখলে কালো ভূত ধরে নিয়ে যায়? কালো ভূতকে তুমি তো দেখোনি। হ্যাঁ, ভালুককে দেখো ভূতুর কাছে।
ঠিক আছে। আচ্ছা ঘুম, আর তোমার ঘুম পাড়িয়ে দিয়ে আসো, আসো ঘুম পাড়িয়ে দিই তোমাকে, আসো ঘুম পাড়িয়ে দিয়ে আসো, আসো ঘুম পাড়িয়ে দিই।
না না না,
তুমি কি গান শুনবে বলো? হ্যাঁ, কিসের গান? তুমি ভূতু, খালি ভূতু, ও ভূতু ভূতু করে সবসময়। আর গল্প শুনলেও ভূতুর গল্প, মানে ভূতের গল্প শুনতে ভালোবাসো তুমি? আর কিসের গল্প শুনতে ভালোবাসো? হ্যাঁ, আর কিসের গল্প? হ্যাঁ হ্যাঁ, তুমি কি খাও? চকলেট। তোমার দাঁতটা দেখি, দাঁত দাঁত দেখি, দাঁতে পোকা হয়ে যাবে তো চকলেট খায়। চকলেট খেলে দাঁতে পোকা হয়। যাও ব্রাশ করতে যাচ্ছে মা।
মামাকে।
হ্যাঁ ব্রাশ করতে যাচ্ছে, যাও। মাম্মাম এখন ব্রাশ করতে যাচ্ছে। আস্তে করে নাবো নাবো। হ্যাঁ টাটা। এখন দাঁত মাজছে, মাঝে দাঁত মাজে। হ্যাঁ, আর ওইদিকে একটা জিনিস দেখাও, সকালে তো দেখি তোমাদেরকে, আর এখন দেখো জুঁই ফুলগুলো ফুটেছে কি সুন্দর, আর কি সুন্দর গন্ধ বেরাচ্ছে জুঁইয়ের গন্ধ। আর এদিকে অনেক গাছ আছে, এদিকেও আছে সব। আমি এখন অর্পিতা আর মাম্মাম চলে এসেছি শোয়ার জন্য। আর অর্পি, ওই গাছটা কত দিয়ে কিনেছো?
মনে নেই।
কত দিয়ে কিনেছো ভুলে গেছো? কবে কিনেছো? কালকে তো
কোন গাছটা?
জুঁই গাছটা।
অনেক দিন আগে।
আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। আর ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর লাইক করে নেবেন, আর কমেন্টে জানাবেন কেমন হচ্ছে। Tata, good night.